নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে যেটা জানাবো তোমরা সকলে কিন্তু থাম্বনেলটা দেখেই বুঝতে পারছো। তো ব্যাপারটা হচ্ছে আজকে থেকে কিন্তু সুপার কাপ শুরু হয়ে যেতে চলেছে এবং সুপার কাপের আপডেটই দেবো এই ভিডিওতে। তো তার আগে যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যেও। সাবস্ক্রাইব করা যেহেতু একদমই ফ্রি, তাই অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। তো বন্ধুরা আজকে কিন্তু দুখানা ম্যাচ রয়েছে সুপার কাপের। তো প্রথম ম্যাচটা কিন্তু ইস্ট বেঙ্গলের রয়েছে ডেম্পো এসসির বিরুদ্ধে, আজকে কিন্তু বিকেল সাড়ে চারটে থেকে সেই ম্যাচটা তোমরা দেখতে পাবে। আর একটা রয়েছে মোহনবাগানের সাথে চেন্নাইন এফসির, যে ম্যাচটা কিন্তু আজকে সন্ধ্যেবেলা সাড়ে সাতটা থেকে তোমরা কিন্তু দেখতে পাবে। তো এবার ফার্স্টে ইস্ট বেঙ্গলের ম্যাচটা নিয়ে আলোচনা করি। তো দেখো কেমন হতে পারে ইস্ট বেঙ্গলের প্লেয়িং ইলেভেন ডেম্পোর বিরুদ্ধে, সেটা আগে আলোচনা করা যাক। তার আগে তোমাদেরকে বলে দেবো, তো তোমরা যারা লাইভের নিয়ে মানে সমস্যায় রয়েছো যে লাইভ কোথায় দেখতে পাবে, তো সেইটা তোমাদেরকে বলে দিই। আজকে সকালের ভিডিওতে আমি পুরোপুরি ক্লিয়ার করে দিয়েছি, তবুও বলে দিচ্ছি যারা লাইভের বিষয়বস্তু চাও অবশ্যই এসবি এক্সপ্লোরার ইউটিউব চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তোমরা কিন্তু লাইভের বিষয়বস্তু পেয়ে যাবে। আজকে দুখানা ম্যাচ রয়েছে, ঠিক ঠিক সময়ে তোমরা কিন্তু লাইভের বিষয়বস্তু পেয়ে যাবে, চিন্তা করার কোনো রকম দরকার নেই, একদম ম্যাচ টাইমে তোমরা কিন্তু লাইভের বিষয়বস্তু পেয়ে যাবে। আর দেখো ফতোরদা আর ব্যাম্বোলিম দুখানা স্টেডিয়ামে ম্যাচগুলো হবে। তো ফতোরদা স্টেডিয়ামে যে ম্যাচগুলো হবে সেগুলো কিন্তু তোমরা স্টার স্পোর্টস খেল টিভি চ্যানেল আর জিও হটস্টার মোবাইল অ্যাপের মাধ্যমে তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে। আর ব্যাম্বোলিম স্টেডিয়ামে যে ম্যাচগুলো হবে সেগুলো কিন্তু তোমরা টিভিতে দেখতে পাবে না, সেগুলো একমাত্র মোবাইলে ইন্ডিয়ান ফুটবলের যে ইউটিউব চ্যানেল রয়েছে তো সেই ইউটিউব চ্যানেলে কিন্তু তোমরা সম্পূর্ণ বিনামূল্যে দেখতে পেয়ে যাবে। তো এই হচ্ছে লাইভের আপডেট দিয়ে দিলাম। এবার ইস্ট বেঙ্গলের কেমন প্লেয়িং ইলেভেন হতে পারে ডেম্পোর বিরুদ্ধে সেইটা আলোচনা করা যাক। তো ইস্ট বেঙ্গলের কোচ অস্কার ব্রুজো তিনি কিন্তু ফোর ফোর টু ফরমেশনে দল নামাতে পারে। গোলকিপার গিল, চারজন ডিফেন্ডার রাইট ব্যাকে রাকিব, লেফট ব্যাকে জয় গুপ্তা, সেন্টার ব্যাকে কেভিন এবং আনোয়ার, চারজন মিডফিল্ডার রাইট উইংয়ে মহেশ, লেফট উইংয়ে বিষ্ণু, সেন্টার মিডফিল্ডার রাশিদ আর সাউল ক্রেসপো, দুজন ফরওয়ার্ডস এডমুন্ড আর হামিদ। তো এইরকম কিন্তু ইস্ট বেঙ্গলের প্লেয়িং ইলেভেন হতে পারে ডেম্পোর বিরুদ্ধে। এবার আসছি দ্বিতীয় যে ম্যাচটা রয়েছে সন্ধ্যেবেলা সাড়ে সাতটা থেকে মোহনবাগান আর চেন্নাইন এফসি, তো সেই ম্যাচে দুই দলের বেস্ট প্লেয়িং ইলেভেন কেমন হতে পারে সেটা নিয়ে। তো মোহনবাগানের কোচ মলিনা তিনি কিন্তু ফোর টু থ্রি ওয়ান ফরমেশনে দল নামাতে পারেন। গোলকিপার ভিশাল, চারজন ডিফেন্ডার রাইট ব্যাকে মেহতাব, লেফট ব্যাকে শুভাশিস, সেন্টার ব্যাকে আলবার্টো এবং টম, দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার থাপা বা দীপক টাংরি এবং আপুইয়া, তিনজন অ্যাটাকিং মিডফিল্ডার রাইট মিডফিল্ডে রবসন, লেফট মিডফিল্ডে লিস্টন, সেন্টার অ্যাটাকিং মিডফিল্ডে দিমি পেত্রাতোস, একজন ফরওয়ার্ডস জেমি ম্যাকলারেন। তো এইরকম কিন্তু হতে পারে। আর চেন্নাইন এফসির কোচ নতুন কোচ হয়েছেন আর কি ক্লিফোর্ড মিরান্ডা, নতুন ভারতীয় কোচ হিসাবে চেন্নাইন এফসির হেড কোচের পদে বসেছেন তিনি। তো তিনি কেমন প্লেয়িং ইলেভেন নামাতে পারেন সেইটা আলোচনা করবো। তার আগে বলে দিই চেন্নাইন এফসি টিমে কিন্তু কোনো রকম বিদেশি নেই, পুরোপুরি স্বদেশি টিম নিয়ে তারা কিন্তু সুপার কাপের অভিযান শুরু করতে চলেছে। তো চেন্নাইন এফসির কোচ মিরান্ডা তিনি ফোর টু থ্রি ওয়ান ফরমেশনেই দল নামাতে পারেন। গোলকিপার মোহাম্মদ নওয়াজ, চারজন ডিফেন্ডার রাইট ব্যাকে অঙ্কিত, লেফট ব্যাকে ভিগনেশ, সেন্টার ব্যাকে প্রীতম এবং লালডিন পুইয়া, দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার জিতু এবং হামতে, তিনজন অ্যাটাকিং মিডফিল্ডার রাইট মিডফিল্ডে ফারুক, লেফট মিডফিল্ডে গুরকিরত, সেন্টার অ্যাটাকিং মিডফিল্ডে বিবেক, একজন ফরওয়ার্ডস ইরফান ইয়াদওয়াত। তো এইরকম কিন্তু হতে পারে দুই দলের বেস্ট প্লেয়িং ইলেভেন। এবং যেমনটা বললাম তোমরা কিন্তু লাইভের বিষয়বস্তু পেয়ে যাবে, সেই কারণে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।